থেকে জোর করে রিজাইন নেওয়া যাবে না। তার থেকে হ্যালো, শুনতে পাচ্ছ এখন? হ্যাঁ, তোমাদের যে প্রধান দাবিগুলো ছিল আমরা আগেই বলেছি যে আমরা মেনে নিয়েছি। তো তোমরা এরপরে আমি আজকে এসেছি তোমাদের সাথে দেখা করতে, তোমাদের কথা শুনতে। আমরা আজকে এখানে বসেছি তোমাদের যে দাবিগুলো নিয়ে, যে দাবিগুলো ছিল এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। কোম্পানি তোমাদেরকে দেখবে, কিন্তু তোমাদেরকেও কোম্পানিকে দেখতে হবে।
কিন্তু কি জায়গা আছে না?
কোম্পানি তোমাদেরকে দেখবে, তোমাদেরকেও কোম্পানিকে দেখতে হবে। তোমরা আমরা যেই আমরা যেই ঘোষণাটা দিব এই অনুযায়ী তোমরা মেনে নিয়ে কাজে যোগদান করবে। আমাদেরকে কথা দাও। তোমাদের তোমাদের যে দাবিগুলো ছিল, তুমি ভাইয়া যদি কথা বলো আমি চলে যাই এখান থেকে, তুমি যদি কথা বলো আমি এখান থেকে চলে যাই।
কথা গেলে লাগতো না।
আমি এখন যে ঘোষণা দিচ্ছি তোমাদের যে দাবি দাওয়াগুলোর প্রেক্ষিতে, এই দাবি দাওয়াগুলোই যে ঘোষণা, এটি আমার চূড়ান্ত ঘোষণা। তোমরা বিভিন্ন জন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসতেছো, তোমাদের প্রধান যে দাবিগুলো আছে এই দাবির আলোকে আমরা কাজ করেছি এবং আমরা এটির উপরে তোমাদেরকে এখন ঘোষণা দিতে যাচ্ছি। এটি আমাদের চূড়ান্ত ঘোষণা। আমি তোমাদের কাছে দাবি নিয়ে বলছি, তোমরা কোম্পানিকে ভালোবাসো, তোমরা কোম্পানির জন্য কাজ করো, কোম্পানি তোমাদেরকে ছাড়া কোম্পানি টিকবে না।
আমি আসছি এখানে, এখন অফিসে আসছি।
তো তোমরা কোম্পানিকে আপন মনে করে, কোম্পানিকে নিজের মনে করে
বলতেছে মাত্র, এখনো ডিউটি শুরু করে নাই, আসছে তো আমি আসছি, ওরা আসছে।
তোমরা আমাদের এই ঘোষণাগুলো মেনে নিবা।
আচ্ছা, আমি আপনি লাইভে আসুন না, আমি দেখাচ্ছি।
এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমাদের যে
হোয়াটসঅ্যাপ আসুন। এখন বলতেছে তো আপনি একটু হোয়াটসঅ্যাপ দেখেন,
অন্যায় অবিচার বা তোমাদের যে কমপ্লেন গুলো ছিল, এগুলার অনেকে অনেক কথা আমাকে বলেছে। এখানে আমি নিজে যখন ছিলাম বা তোমাদের সাথে দেখা করেছি, তোমরা অনেকে অনেক কথা আমাকে বলেছো, সবগুলা আমরা সুষ্ঠু তদন্ত করব এবং এখানে কারোর উপর কোনো অন্যায় করা হবে না, কারোর উপর কোনো অবিচার করা হবে না। আমি তোমাদেরকে কথা দিলাম, আমি তোমাদেরকে কথা দিলাম। এখন কোম্পানি যে অবস্থায় অবস্থায় তোমরা যে দাবিগুলো দিয়েছো এগুলো কোম্পানি রিভিউ করেছে। আমরা আমাদের পক্ষে যতটুকু সামর্থ্য আছে, কোম্পানির যে সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী আমরা আমরা এখন ঘোষণা দিব। আমরা ম্যাক্সিমাম আমাদের যেটা আমাদের পক্ষে পসিবল, আমাদের পক্ষে যেটা সম্ভব, এটা আমরা আমাদের সবাই মিলে এই সিদ্ধান্ত নিচ্ছি। তোমাদের এই সিদ্ধান্ত তোমরা মেনে নিয়ে কাজে যোগদান করবে। এটা আমাদের চূড়ান্ত ঘোষণা, চূড়ান্ত আমাদের এটা আমার ঘোষণা। তোমরা আমার কথা রাখবে তো? আমার কথা রাখবে তো তোমরা?
যুক্তপূর্ণ হলে অবশ্যই রাখবো।
তোমরা তোমরা যে দাবি দাওয়া উত্থাপন করেছো, এই যে প্ল্যাকার্ডটি দিয়েছো, এই অনুযায়ী আমরা তোমাদের দাবি দাওয়াগুলো আমরা রিভিউ করেছি। প্রতিষ্ঠানের পক্ষে যেন এক এক প্রতিষ্ঠান কিন্তু এক এক রকম। আমাদের বায়ারদের যে ইপিজেড এবং বায়ারদের যে রিকোয়ারমেন্ট আছে এটা ফুলফিল করতে হয়, এবং এখন যে অবস্থায় অবস্থায় আমাদের পক্ষে ম্যাক্সিমাম যতটুকু আমাদের করা সম্ভব আমরা করেছি। তোমরা আমাকে কথা দাও যে তোমরা আমাদের এই সিদ্ধান্ত মেনে নিবে, কাজে যোগদান করবে। আমরা অবশ্যই একসাথে কাজ করে আমাদের প্রতিষ্ঠানকে আরো উন্নতির দিকে নিয়ে যাব। কিন্তু তোমরা যদি আমাদের সাথে আমার সাথে কাজ না করো, আমার সাথে যদি তোমরা সহযোগিতা না করো, তাহলে কিন্তু কোম্পানি টিকবে না। তোমাদেরকে এটাও বুঝতে হবে। তোমরা যদি অসহযোগিতা করো, তোমরা যদি আমার কথা না শোনো, আমি যে ঘোষণা দিব এটা যদি মেনে না নাও, আমি কিন্তু তোমাদেরকে তোমাদেরকে আমি তোমাদের এমডি স্যার আমি কথা দিচ্ছি যে তোমাদের প্রতি কোনো অন্যায় অবিচার করা হবে না। এবং আমি তোমাদেরকে বলছি যে এই যে ডিক্লারেশনটা আমরা দিচ্ছি, এই যে ঘোষণাটা আমরা দিব, এটা আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে ম্যাক্সিমাম যতটুকু করা যায় আমরা ততটুকু করেছি। তোমাদের এখানে প্রথম যে দাবি ছিল যে জোরপূর্বক আমাকে কথা বলতে দাও, আমরা একটু কথা আমরা আমরা একটু শুনি, কারণ আজকের দিনটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। তোমরা যদি আমার সাথে না থাকো, আমার কথা না শোনো, আমার উপর যদি তোমাদের আস্থা না থাকে, কোম্পানি কিন্তু টিকবে না। তোমাদের এটা মাথায় রাখতে হবে। তো তোমাদের ভিতরে এক একজনের অনেক ক্ষোভ থাকতে পারে, অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু আমাদের কোম্পানিতে পঁয়ত্রিশ হাজার শ্রমিক কাজ করে। আমাদের কোম্পানির কথা চিন্তা করতে হবে, সবার কথা চিন্তা করতে হবে। কোম্পানি এটা এফোর্ড করতে পারবে কিনা, কোম্পানি দিতে পারবে কিনা, সবকিছু এটাও তোমাদেরকে চিন্তা করতে হবে। আমরা কিন্তু তোমাদের আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা করছি। তোমরা আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমাদেরকে বলবো, তোমাদের এমডি স্যার হিসেবে তোমাদের উপর একটা দাবি রাখবো যে আমাদের এই চূড়ান্ত ঘোষণা তোমরা মেনে নিয়ে কাজে যোগদান করবে। আমাদের প্রথম যে দাবি ছিল, অত্র কোম্পানিতে জোরপূর্বক কোনো শ্রমিককে রিজাইন করানো হবে না, এই দাবি আমরা মেনে নিলাম। কি এটা কি তোমরা একটা তালি দিবা না? আচ্ছা, আবার তোমাদের দুই নম্বর দাবি ছিল যে এক কারখানা থেকে অন্য কারখানায় কোনো বদলি করা হবে না, এই দাবিও আমরা মেনে নিলাম। তোমাদের গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া আমরা বাড়িয়ে, যেটা একশো টাকা ছিল এটা থেকে বাড়িয়ে আমরা দুইশো টাকা করে দিলাম। তোমাদের যে হাজিরা বোনাস, হাজিরা বোনাস তোমাদের আগে যে চারশো টাকা ছিল, অপারেটর আর হেল্পার ছিল আড়াইশো টাকা, তার থেকে বাড়িয়ে তোমরা খবর নাও অন্যান্য ফ্যাক্টরিতে কিন্তু আমাদের মতন হাজিরা বোনাস কিন্তু অন্য ফ্যাক্টরিতে দেয় না, আরো কম দেয়। তোমরা আমার কথা শুনো, আমার কথা শেষ করতে দাও, আমার কথা শেষ করতে দাও, আমার কথা শেষ করতে দাও। এই হাজিরা বোনাস আমরা হাজিরা বোনাস আমরা চারশো টাকা থেকে বাড়িয়ে আমরা সাড়ে চারশো টাকা করে দিলাম। আর আমরা আমাদের হাজিরা বোনাস সাড়ে চারশো টাকা করে দিলাম। আমাদের যে দুপুরের খাওয়ার বিল, এটা আমরা দুপুরের খাওয়ার বিল আমরা এটাও মাসে চারশো টাকা করে দিলাম। আমাদের তোমাদেরকে যে নাস্তা দেওয়া হয় ওভার টাইমের জন্য যে নাস্তা দেওয়া হয়, এই নাস্তার মান উন্নয়নের জন্য তোমাদের যেতে যাতে তোমরা আরো ভালো কোয়ালিটির নাস্তা পাও, এই জন্য আমরা এটার খরচ আরো বাড়ায় এটা যেটা নাস্তার বিল যেটা এটা যেটা আপনার এটা তোমাদের ছিল দশ টাকা, এটা থেকে আমি বাড়িয়ে বিশ টাকা করে দিলাম। তোমাদের গাড়ি ভাড়া ট্রান্সপোর্ট অ্যালাউন্স আমরা একশো টাকা থেকে বাড়িয়ে দুশো টাকা করে দিলাম। আর তোমাদের যে দাবি, এই দাবির প্রেক্ষিতে আমরা বেপজার সাথে কথা বলে আমাদের বেপজার যে ল আছে ওই অনুযায়ী তোমাদের পক্ষ থেকে শ্রমিক।